বন্ধুরা, ট্রেডিং এ কিন্তু সবাই সফল হতে চায়, কিন্তু কজন পারে? সেবির থেকে সমীক্ষায় বলা হচ্ছে 90% ট্রেডার কিন্তু লুজার। এর প্রধান কারণ যদি আপনি দেখেন, 90% ট্রেডার স্ট্র্যাটেজিও জানে, টেকনিক্যাল অ্যানালাইসিসও জানে, তাও লুজার। তার প্রধান কারণ কি জানেন? তার প্রধান কারণ হচ্ছে প্রবাবিলিটি মাইন্ডসেট। সফল ট্রেডার যারা, তারা কিন্তু প্রবাবিলিটি মাইন্ডসেট নিয়ে ট্রেডিংটা করে, তার জন্যই কিন্তু আজ তারা সফল। প্রবাবিলিটি মানে, সহজ ভাষায় যদি বলি, প্রবাবিলিটি মানে সম্ভাবনা। এই প্রবাবিলিটি ট্রেডিং এ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই প্রবাবিলিটি সম্পর্কে আপনাকে যদি ডিটেলসে জানতে হয়, তাহলে আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরকে আপনাকে ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। সেখানে ডেডিকেটেড ভিডিও আছে প্রবাবিলিটির ওপর, সেটা যদি আপনি দেখেন প্রবাবিলিটি সম্পর্কে আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন। Thank you. বন্ধুরা, ট্রেডিং এ কিন্তু সবাই সফল হতে চায়, কিন্তু কজন পারে? সেবির থেকে সমীক্ষায় বলা হচ্ছে 90% ট্রেডার কিন্তু লুজার। এর প্রধান কারণ যদি আপনি দেখেন, 90% ট্রেডার স্ট্র্যাটেজিও জানে, টেকনিক্যাল অ্যানালাইসিসও জানে, তাও লুজার। তার প্রধান কারণ কি জানেন? তার প্রধান কারণ হচ্ছে প্রবাবিলিটি মাইন্ডসেট। সফল ট্রেডার যারা, তারা কিন্তু প্রবাবিলিটি মাইন্ডসেট নিয়ে ট্রেডিংটা করে, তার জন্যই কিন্তু আজ তারা সফল। প্রবাবিলিটি মানে, সহজ ভাষায় যদি বলি, প্রবাবিলিটি মানে সম্ভাবনা। এই প্রবাবিলিটি ট্রেডিং এ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই প্রবাবিলিটি সম্পর্কে আপনাকে যদি ডিটেলসে জানতে হয়, তাহলে আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরকে আপনাকে ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। সেখানে ডেডিকেটেড ভিডিও আছে প্রবাবিলিটির ওপর, সেটা যদি আপনি দেখেন প্রবাবিলিটি সম্পর্কে আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন। Thank you.